আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবেই সৃষ্টি করেননি, তিনি কিন্তু আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। সেই জন্য আবারও শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হঠাৎ করে লাইভে আসা, লাইভটা ছোট্ট করব, কারণ আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার ফেসবুক ফ্যান অ্যান্ড ফলোয়ার যারা আছেন এবং প্রাণপ্রিয় গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই যারা, তারা আদাব নেবেন এবং অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। হঠাৎ করে লাইভে আসলাম এই কারণেই যে অনেকেই ফোন দিতেছেন, অনেকেই ফোন দিতেছেন যে 22-23 তারিখে ঢাকা এই প্রত্যেক ইউনিয়ন পরিষদ থেকে একজন করে লোক ঢাকা যেতে হবে। অনেকেই বলতেছেন দুজন করে লোক ঢাকা যেতে হবে। এই ব্যাপারে লালমিয়া ভাই কি জানেন? আসলে এইটা একটা চিঠি, যারা আমাকে ফোন দেয় তাদেরকে কিন্তু আমি বলি যে আপনার চিঠি কো, চিঠিটা পাঠান। এখন ওই চিঠিটা দেখা গেছে যে তারা আমাকে হোয়াটসঅ্যাপে দেয় বা ইমোতে দেয় বা মেসেঞ্জারে দেয়। মেসেঞ্জারে দিলে দেখা গেছে যে সেই চিঠিটা হচ্ছে সাতক্ষীরা জেলা প্রশাসক স্যার মহোদয়, তার একটা চিঠি। তে যখন আমি প্রশ্ন করি, এটা তো সাতক্ষীরা জেলা প্রশাসক মহোদয়ের চিঠি, আপনার জেলার চিঠিটা কো, আপনার জেলা প্রশাসক মহোদয়ের চিঠিটা কো, তখন আর উনি উত্তর দিতে পারে না। তো এই যে বিষয়টা, সারা বাংলাদেশের অনেক গ্রাম পুলিশ সদস্য ইতিমধ্যে ফোন দিচ্ছে যে ঢাকাতে নাকি ট্রেনিং আছে। তো এই ব্যাপারে আসলে এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আসলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যিনি এই পোস্টটা করেছেন, এটা সাতক্ষীরার, তো তার উচিত ছিল যিনি এই পোস্টটা সর্বপ্রথম, আসলে গ্রাম পুলিশ তো বেশি টেক না, তো ফট করে একটা পোস্ট করে, তো পোস্টটার ব্যাখ্যা সম্পূর্ণ কিন্তু তিনি না দিয়েই করে। এইটা শুধু সাতক্ষীরা জেলার জন্য, সাতক্ষীরা জেলা প্রশাসক স্যার মহোদয় তাদের। আর এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে এই নামের তালিকা প্রেরণ করার জন্য, নামের ছক, নির্মিত ছক, তো সেই ছকটা কে প্রেরণ করবে? আপনি? ছকটা প্রেরণ করবে ইউনিয়ন পরিষদের যিনি সচিব তিনি। তাহলে সচিব তো প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সচিব আগে জানবে, আপনার আগে এইটা সচিব জানবে, ইউনিয়ন পরিষদের যিনি সচিব তিনি জানবে, চেয়ারম্যান জানবে, তারপরে ছক হবে, তারপরে। তো এই বিষয়টা সম্পূর্ণ আপনারা ভুল বুঝতেছেন। কাউকে ডাকা হয়নি, আমি তো ডাকি নাই, আমি কিন্তু ডাকি নাই, আর সরকারিভাবেও ঢাকা কাউকে ডাকা হয়নি। তো আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি, কারণ হাতে আছে, হাতে গোনা ওর আগে 2 দিন সময়। হঠাৎ করে কিন্তু লাইভে আসলাম।
এইমাত্র গোসল করলাম, বাড়িতেই আছি। তো একটু বের হব, এক জায়গাতে একটু বের হব। তো ভাবলাম যে তার চেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে এই বিষয়ে লাইভটা সকলকে পৌঁছে দেওয়া। কারণ অনেকেই টাকা পয়সা খরচ করে ঢাকা চলে আসবে, অনেকেই আছে তারা ঢাকা চলে আসবে, অল্প বেতন, এই বেতন খরচ করে ঢাকা চলে যদি আসে, আইসা দেখবো যে আসলে সমস্তটাই মিথ্যা, এর কোনো কিছু নাই, সমস্তটাই মিথ্যা। কোথায় আসবেন আপনি ঢাকা? কে আপনাকে ডাকছে? আপনাকে ডাকছে কি? কোথায় আসবেন? আপনাকে যখন সারা বাংলাদেশ থেকে ডাকবে, প্রত্যেক জেলা প্রশাসক মহোদয় তিনি তার ইউনো মহোদয়কে তিনি চিঠি করবে, আর ইউনো মহোদয় তখন কিন্তু প্রত্যেকটা চেয়ারম্যান মহোদয় তাদেরকে চিঠি করবে, এর মাধ্যমে ডাকবে। তো এই বিষয়টা সমস্তটাই আপনারা ভুল বুঝতেছেন। আমি আমার তরফ থেকে জানিয়ে দিলাম যে কাউকেই ডাকা হয়নি, এটা ভুল তথ্য, এটা ভুল তথ্য। শুধু সাতক্ষীরা জেলার তাদের জেলা প্রশাসক স্যার, তিনি যে এই যে একটা ট্রেনিং 30 দিনের প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের ব্যাপারে হয়তো বা 2 দিনের কর্মসূচি ওইখানে 2 দিনের জন্য ডেকেছে, এটা সাতক্ষীরা জেলার জন্য। তো যাই হোক, লাইভ শুধু এই বিষয়টার জন্য লাইভে আসা, আর অন্য কোনো বিষয় না। আপনারা বেশি বেশি করে প্রত্যেকে শেয়ার করবেন, যেন বেশি আকারে এটা ছড়িয়ে যায় আর সকলেই দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, কেউ যাতে ঢাকা না আসে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, পূজার টাকা ভাই পাবেন। আমি বললাম যে এই বিষয়টার কারণে এখন লাইভে আসা, অল্প টাইমের লাইভ। আর যেহেতু দেখেছেন যে উজ্জ্বল খান আর আমি একত্র হয়েছি, আপনারা কিন্তু দেখেছেন গতকালকে। তো এবার আপনাদের ভাগ্য পরিবর্তন হইতে টাইম লাগবে না। এবার খালি চমকগুলা দেখতে থাকেন, চমকগুলা দেখতে থাকেন। এই যে এই মহামান্য সুপ্রিম কোর্টের যে আপিল, সেটা দেখেন এইবার কিভাবে নিষ্পত্তি হয়, কিভাবে সেটা রায় আপনাদের পক্ষে আসে। শুধু দেখবেন, দেখবেন আর বলবেন না আসলে এই কাজ দেখে তখন একলাই বলবেন যে না, লাল মিয়াকে দ্বারা যেটা সম্ভব অন্যকে দ্বারা সেটা সম্ভব না। সেটার প্রমাণ আপনারা হাতে নাতে ফেসবুকে প্রমাণ সহ দেখবেন, দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি। লাল ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই বের হয়ে যাবো। ওয়ালাইকুম আসসালাম। দেখতেছি আমি আমার অফিস থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই অফিস থেকে দেখার জন্য। লাইভ থেকে বের হয়ে যাবো আমি একটু ভাই, এক জায়গায় যাবো, একটু এক জায়গায় একটু টাকা পয়সা নাই, হাজিরা আছে, মামলার হাজিরাও আছে কয়েকদিনের মধ্যে, টাকা পয়সা নাই, আমি এক জায়গায় যাবো একটু টাকার খোঁজে আর কি। তো বের হবো, খাওয়া দাওয়া করে, উনি আবার টাইম দিছে, তো ওনার কাছে আবার যাবো, একটু টাকা আর কি লাগবে, টাকার সন্ধানে বের হবো। তো সেক্ষেত্রে এখন খুব একটা বেশি সময় আপনাদেরকে দিতে পারবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো দোয়া সর্বক্ষণিক আছেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।